একটি সমস্যা, সেটি হচ্ছে বীজতলায় প্রচুর পরিমাণে মাজরা পোকার যে মত আছে, এই মাজরা পোকার মত দেখা যাচ্ছে। এমনকি প্রতি 1-1.5 হাতের মাঝেই দুই একটি করে মত দেখা যাচ্ছে, যেটা হচ্ছে খুবই অ্যালার্মিং। এটি দেখার কারণ হচ্ছে যেহেতু মাঠে সমস্ত জমির ধান কেটে ফেলছে, বোরো ধান কেটে ফেলার ফলে সমস্ত পোকামাকড় কিন্তু এই বীজতলায় আক্রমণ করছে এবং এখানে এসে আশ্রয় নিয়েছে। তারা কিন্তু শুধু এখানে আশ্রয় নেয় নাই, সেখানে এসে সে ডিম পারবে এবং সেই ডিম ফুটে কিরা হবে এবং এই চারাটা যখন আমার মূল জমিতে রোপণ করবে তখন কিন্তু এই সমস্ত পোকাগুলো আমার সমস্ত জমিতে পুরো মাঠে ছড়িয়ে যাবে। তো এই যেন এই মাজরা পোকাটা পুরো মাঠে ছড়িয়ে না যায়, এখন কিন্তু এই বীজতলা এই পোকা দমন করতে পারলে এই পুরো মাঠে ছড়াবে না বা কম ছড়াবে। তো বীজতলা এই পোকা দমনের জন্য আমাদের কৃষক ভাইদের প্রতি পরামর্শ থাকবে, সেটা হচ্ছে যেহেতু অল্প জায়গায় যদি আমরা ক্লোরোপাইরিফস 48 ইসি, যেটা 48 যেমন ডিসপেল আছে, মোটর আছে, এই জাতীয় কীটনাশক যদি আমরা স্প্রে করে এই পোকাটা বীজতলায় দমন করে ফেলি তাহলে কিন্তু দমন হয়ে যাবে। এছাড়াও যদি আমরা ক্লোরান্টানিলিফোল প্লাস থাইমেথাক্সাম গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে বা শুধুমাত্র ক্লোরান্টানিলিফোল গ্রুপের যে কীটনাশক রয়েছে অথবা কার্টাপ গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো যদি স্প্রে করে 2-3 দিনের।